আমাদের বুদ্ধির কারক গ্রহ বুধ বক্রী হয়েছিল এবং বুধ বর্তমানে অস্তমিত হয়ে আছে। অর্থাৎ আমাদের পৃথিবী থেকে রাতের আকাশে বুধকে আমরা দেখতে পাচ্ছি না। তার কারণ হচ্ছে প্রত্যেক গ্রহই নিজ নিজ পরিক্রমণ পথে সূর্যকে প্রদক্ষিণ করছে এবং পৃথিবী থেকে যখন সেই পরিক্রমণের জন্য আমাদের সেই গ্রহটি আমাদের চোখের ভিজিবিলিটি বা আমাদের চোখের যে দৃশ্যমান্যতার বাইরে চলে যায়, তো প্রত্যেকেই প্রদক্ষিণ করতে করতে সূর্যের অপোজিট যে ডাইরেকশানে সেখানে যখন চলে যায়, আমাদের সেই গ্রহটি আপাত দৃষ্টিতে পৃথিবী থেকে অস্তমিত হয়ে যায়। তো এরকম একটা অবস্থায় বুধ কিন্তু প্রবেশ করার জন্য আমাদের বুদ্ধির যে প্রখরতা, বুদ্ধির যে কারকতা, তার উপর কিন্তু নিশ্চিতভাবেই একটা বুধের প্রভাব কিন্তু পড়তে শুরু করেছে। এবং এই প্রভাবহীনতা বলতে পারেন, এটা বললে ভালো হয়, কারণ বকরি যখন বুধ হয়েছিল তখন কিন্তু বকরি প্রভাব চলছিল, কিন্তু বুধ যখন অস্তমিত হয়ে গেল বুধের প্রভাবহীনতা কিন্তু এই সময় কিন্তু বাড়তে চলেছে। প্রত্যেকটি ক্ষেত্রে আলাদা আলাদা ফল না হলেও একটা কমন একটা ফল কিন্তু বুধের অস্তমিত হওয়ার জন্য হবে, সেটা একটু আমরা এখানে ডিসকাস করে নেবো। খুব ছোটো করেই আমি আপনাদের জানিয়ে দেবো ব্যাপারটা কীরকম হবে। তো সেক্ষেত্রে যেটা হবে, বুধ হচ্ছে আমাদের বুদ্ধির কারক গ্রহ। তো এক্ষেত্রে আপনারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বুদ্ধির উল্টো যদি কি বলেন, বুদ্ধির উল্টো কি? বুদ্ধির উল্টো ঠিক নির্বুদ্ধিতা নয়, এখানে অ্যাস্ট্রোলজিক্যাল টার্মসে যদি দেখেন নির্বুদ্ধিতা তো আছেই, আবেগপূর্ণ হয়ে ডিসিশান নেওয়া, মনের বশবর্তী হয়ে ডিসিশান নেওয়া, ঝোঁকের মাথায় ডিসিশান নেওয়া, এই ধরনের নির্ণয়গুলো কিন্তু মানুষের মধ্যে কিন্তু বাড়তে শুরু করবে। অর্থাৎ আপনি কিছু দেখলেন, চমক চটকে পা দিয়ে কারুর কথায় ঝট করে কিছু আবেগতাড়িত হয়ে আপনার প্রিয়জনের একটা কথা রাখতে আপনি ধুম করে ডিসিশান নিয়ে নিলেন, এখানে কিন্তু আপনার বুদ্ধির যে প্রখরতা, বিবেচনা, রিয়েলাইজেশন, এগুলো যেন কোথাও একটু হলেও নিষ্প্রভ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম নেগেটিভ পয়েন্ট বুধ অস্তমিত হওয়ার জন্য। দ্বিতীয় বিষয় অবশ্যই এখানে বলবো, যাদের বুধের দশা অন্তর্দশা চলছে, সেই দশার যে প্রভাব, সেই দশার আপনার ধরুন বুধের দশা চলছে, সেই বুধের দশা আপনার খারাপ যেতে পারে, সেই বুধের দশা আপনার ভালো যেতে পারে। আপনার জন্মছকে বুধ যেরকম আছে সেই অনুযায়ী দশাটা চলছিল। এবার বুধ যখনই অস্তমিত হয়ে গেল, বক্রি হওয়ার জন্য বক্রি ফল পাচ্ছিলেন, এবার বুধ যখন অস্তমিত হয়ে গেল সেই দশার যে প্রভাবগুলো নিষ্প্রভ হয়ে গেল। এবার আপনারা জানেন যে একই দশা তখন চলে যে কোনো দশার শুরুতে, যেমন বুধ বুধের দশা চলছে, তো যেমন শুরুতে শনি শনির দশা থাকে, তো এইরকম দশায় যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। অর্থাৎ বুধের মহাদশায় যারা সবে সবে প্রবেশ করেছেন, বুধের মহাদশা, বুধের অন্তর্দশা, তাদের ক্ষেত্রে কি হচ্ছে, এই প্রভাবটা অত্যন্ত বেশি থাকার জন্য বুধ যখনই দশার এফেক্টটা ছেড়ে দিচ্ছে তখন কিন্তু যেটা হচ্ছে আপনার একটা গতানুগতিক নির্ণয়ের ওপর বা আপনার একটা নিজস্ব যে চলার পথ সেই অনুযায়ী কিন্তু আপনি চলছেন। আমরা প্রত্যেকেই দশার অধীনস্থ হয়ে চলি, মানে দশা কী করে, দশা আমাদের সাবকনসিয়াস মাইন্ডের ওপর প্রভাব বিস্তার করে এবং সেই বশবর্তী হয়ে আমরা কাজকর্মগুলো করে থাকি। তো যখন এই দশার অধিপতি অস্তমিত হয়ে গেল তখন কিন্তু যেটা হচ্ছে আমরা কিন্তু নিজের মতো করে একটা চলার চেষ্টা করছি, কিন্তু সেখানে কিন্তু আমাদের আবেগ অনুভূতি এগুলো বেশি প্রায়োরিটি পাচ্ছে। কিন্তু এরকম ম্যাক্সিমাম মানুষেরই চলছে যাদের ধরুন বুধের দশা চলছে, অন্য একটা দশা চলছে, মহাদশা বা অন্তর্দশায় কিছু চলছে, সেক্ষেত্রে সেই যে আপনার একটা ধরুন শনির মহাদশা সঙ্গে বুধের অন্তর্দশা বা বুধের মহাদশা শনির অন্তর্দশা, সেক্ষেত্রে বুধ নিষ্প্রভ হয়ে যাওয়ার জন্য যে আরেকটা দশা আছে তার এফেক্টটা কিন্তু বেড়ে যাবে। সেই বিষয়টা অবশ্যই আপনাদের ভালো হতে পারে, খুব ভালো হতে পারে, খুব খারাপও হতে পারে, সেটা কিন্তু অবশ্যই এই সময় কিন্তু বাড়বে। এখানে বুধ অস্তগত হওয়ার জন্য যে বিষয়টা আমরা দেখতে পাবো, এখানে কিন্তু যাদের এখন বর্তমানে নার্ভ, স্কিন ইত্যাদি জাতীয় প্রবলেমগুলো খুব বেড়ে গেছিলো, হঠাৎ করে বুধ অস্তগত হওয়ার জন্য এই নার্ভ স্কিনের প্রবলেমগুলো ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কমে যাবে। হঠাৎ করে সেই বুধ রিলেটেড যে প্রবলেমগুলো ছিল, ব্রঙ্কিয়াল ইত্যাদি, এই প্রবলেমগুলো কিছুটা কমে যাবে। কিন্তু যাদের বুধ বক্রি হয়ে আছে তাদের ক্ষেত্রে একটু উল্টো ফলও দিতে পারে, হঠাৎ করে কিছু বিষয় আবার মাথা চাড়া দিচ্ছে কিছু প্রবলেম, কিন্তু ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে বুধ রিলেটেড প্রবলেমগুলো কিছুটা কমে যাবে। এবং এখানে আমাদের বুদ্ধির কারক গ্রহের সঙ্গে বুধ আমাদের বাক্যের কারক গ্রহ, আমাদের বাণীর কারক গ্রহ, এবং বাণীর কারক গ্রহ যখন অস্তগত হয়ে গেছে তখন জানবেন আপনার কথার মধ্যে কিন্তু সবসময় একটা আবেগ, আপনার জেদ, আপনার রাগ। বুধ হচ্ছে আমাদের বাণীর যে মিষ্টতা, বাণীর যে স্পষ্টতা, এগুলো দেয়। তো সেই জায়গাটা কোথাও যেন একটু মিসিং। তো মানুষের মধ্যে একটু ঝগড়া হয়ে গেল, ধুম করে কিছু বিষয়ে আবেগতাড়িত হয়ে, বা রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা বক্তব্য রাখছেন একটা আপনার আপ্লুত হয়ে কিছু বলে ফেললেন, এই জাতীয় বিষয়গুলোকে কন্ট্রোল আপনাকে করতেই হবে। যে কোনো হিসাব নিকাশ, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, খাতার হিসেব, পরীক্ষার অঙ্ক, কোচিংয়ের আপনার এক্সাম, সেই হিসাব নিকাশের অঙ্কের বা আপনার যে ক্যালকুলেশনের কারক গ্রহ হচ্ছে বুধ। যখনই বুধ এখানে অস্তগত হচ্ছে তো এখানে মাথায় রাখবেন ক্যালকুলেশনে ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা আছে। এটা আমি বুধের অন্যান্য ক্ষেত্রেও বলে থাকি, আপনারা জানেন যে বুধের হিসাব নিকাশ ইত্যাদি এই ক্যালকুলেশনের ক্ষেত্রেগুলোতে ভুলভ্রান্তি হতে পারে। তো আপনাদের ক্ষেত্রে এই সময় নির্ণয়গুলো আরেকটু ভেবেচিন্তে নিতে হবে। প্রিভিয়াস যদি কোনো নির্ণয় থাকে তার উপর বেস করে আপনার ডিসিশন নেওয়া দরকার, এবং এটা কিন্তু মাথায় রাখবেন। এখন বিষয়টা হচ্ছে প্রত্যেকের তো একরকম ফল হবে না। যাদের জন্মদিনের দিন বুধ অস্তমিত ছিল, অর্থাৎ আপনার জন্মকুষ্ঠিতে বুধ অস্তমিত হয়ে আছে, তাদের ক্ষেত্রে ফলটা বেশি হবে। যাদের অস্তমিত নেই তাদের ক্ষেত্রে ফলটা থাকবে অবশ্যই নিশ্চয়ই, কিন্তু কিছুটা কমের জায়গাটা থাকবে। আমি এখানে রাশি লগ্ন ধরে আলাদা কিছু বলবো না, তবে এটুকু বলবো যে রাশি বা লগ্নগুলো বেশি এফেক্টেড হবে তার মধ্যে বুধের লগ্ন রাশি মিথুন লগ্ন মিথুন রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি, এদের ক্ষেত্রে এফেক্টটা বেশি পড়বে। মেষের ক্ষেত্রে মেনলি এফেক্টে আপনাদের কিন্তু সঞ্চয় ভাব এবং সন্তান প্রেমের ওপর কিছুটা পড়বে, এই জায়গাটা খেয়াল রাখবেন। বৃষর ক্ষেত্রে জেনারেলি সঞ্চয়ের ওপর কিছুটা এফেক্ট পড়বে এবং অবশ্যই এখানে কিন্তু আপনার রোগভোগের ক্ষেত্রে রোগভোগ কমবে। আবার যে রোগভোগ চলছিল সেখানে আরোগ্য লাভের জন্য ধরুন ডাক্তারবাবুর অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, আরও কয়েকদিন ওষুধ খেতে, সেই জেনারেলিগুলো কিছুটা হতে পারে। মিথুনের ওভারঅল বললাম, খেয়াল রাখবেন। কর্কটের ক্ষেত্রে ইনভেস্টমেন্টে খেয়াল রাখতে হবে। সিংহের ক্ষেত্রেও ইনভেস্টমেন্ট এবং আপনার কিছু প্রাপ্তিযোগের ক্ষেত্রে একটু আপনাকে বাড়তি প্রচেষ্টা করতেই হবে। এবং কন্যার কথা তো বললাম, ওভারঅল খেয়াল রাখবেন। তুলার ক্ষেত্রে ঘুমের ওপরের প্রভাব পড়বে এবং কোনো কাজ করতে গিয়ে দেখবেন আপনাকে বেশি দৌড়ঝাঁপ করতে হচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রেই কোনো কিছু পেতে গিয়ে যেন জিনিসটা সরে সরে যাচ্ছে, আজ হবে কাল হবে এরম করছে। ধনুর ক্ষেত্রে পুরোপুরি কেরিয়ারের জায়গাটা আপনার একটু অনীহাসূচক বিষয়ে থাকবে, চাকরি ব্যবসা যাই করেন না কেন। দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু কিছু বিষয় একটু কোনো ক্ষেত্রে বিমর্ষতা থাকতে পারে। মকরের ক্ষেত্রে জেনারেলি এখানে কিন্তু কাজে বাধা একটু আধটু এবং হেলথ কনসাস থাকাটা জরুরি। তবে কঠিন রোগভোগের মধ্যে যারা চলছিলেন হঠাৎ করে সেই জায়গাটা কমতে পারে। কুম্ভের ক্ষেত্রে চলতি মামলা মোকদ্দমা এবং সম্পর্কের ওপর প্রভাব। মিনের ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যবসা এবং দাম্পত্যের ওপর কোথাও যেন একটা কন্ট্রোল নেই বা কোথাও যেন দাম্পত্য বিষয়গুলো আগে যেরকম ছিল আজকে যেন কিছুটা পাল্টে গেছে, এটা কিছুটা ফিল করবেন। আপনারা অবশ্যই আমাদের দৈনিক রাশিফল দেখে নেবেন, অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন। আর বুধের এরপরে ট্রানজিটের ভিডিওটা আসছে ন তারিখে, সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। শুরু করছি আমরা অন্য রাশিফল। আপনারা ফোন নাম্বার পেয়ে গেছেন, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রয়োজন থাকলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের সঙ্গে আপনি ফোনে, চেম্বারে বা সাক্ষাতে কথা বলতে পারেন। নমস্কার।